5 ঘন্টার ব্যবধানে রেকর্ড বৃষ্টি কলকাতায়, জলের নিচে শহর। মঙ্গলবার কেমন থাকবে আবহাওয়া, পূর্বাভাস দিল হাওয়া অফিস। রাতভর রেকর্ড বৃষ্টিতে জলমগ্ন কলকাতার অধিকাংশ এলাকা, ব্যাহত যান চলাচল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেলে জল জমার পরিমাণও বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। একটানা বৃষ্টিতে কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কম বেশি সমস্যার মধ্যে পড়েছেন শহরবাসী। বিভিন্ন গলিপথও জলমগ্ন হয়ে পড়েছে। শহরের বিভিন্ন এলাকায় জল জমেছে। বহু বাড়ি ও গাড়ি জলের নিচে। কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, যেসব রাস্তায় আগে কখনো জল জমেনি সেই রাস্তাও জলের নিচে। এই সব এলাকা থেকে জল বার করার চেষ্টাও শুরু হয়েছে। তবে যেহেতু দীর্ঘক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তাই জল নামতে দেরি হচ্ছে। শহরের একাধিক মেডিকেল কলেজ ও হাসপাতালে জল ঢুকে গিয়েছে। জলমগ্ন এসএসকেএম হাসপাতালের সামনের রাস্তাও। তবে হাসপাতালগুলিতে চিকিৎসা পরিষেবার এর কোনো প্রভাব পড়েনি বলে দাবি কর্তৃপক্ষের। এই পরিস্থিতিতে শিয়ালদাহ মেন শাখাতেও কিছু জায়গায় লাইনে জল জমেছে। মঙ্গলবার সকাল থেকে বেশ কিছু ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে কিছুটা দেরিতে চলাচল করছে বলে খবর। ফলে সকালের বৃষ্টির দুর্ভোগের মধ্যে সমস্যা আরও বৃদ্ধি পেয়েছে অফিস যাত্রীদের। রাস্তাতেও বাস চলাচল ব্যাহত হয়েছে। জল জমে থাকার কারণে গাড়ি ধীরে চলাচল করছে। শহরের বেশ কিছু জায়গায় ফুটপাতেও জল জমে গিয়েছে। ফলে পথচারীদেরও যাতায়াতে সমস্যায় পড়তে হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, নিম্নচাপের জেরে এই বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, ষষ্ঠীর দুদিন আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার জেরে পুজোয় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অর্থাৎ তৃতীয়া থেকেই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগেই সোমবার রাতভর অতি ভারী বৃষ্টিতে নাজেহাল শহরবাসী। দুর্গাপুজোর আগে এই বৃষ্টি দেখে চিন্তিত শহরবাসী। এই বৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু প্যান্ডেল। Bureau report, RN TV Bangla.